রুমটার অবস্থা কি হয়ে আছে, অগোছালো, পড়তেই মন চায় না। কালকে আবার পরীক্ষা, আমি কি করব এখন? কি রে, বাইরে বৃষ্টি পড়তেছে, আল্লাহ আল্লাহ প্লিজ যেন অনেকক্ষণ বৃষ্টি থাকে, তাহলে কালকে পরীক্ষা আর হবে না। ইয়েস রে ভাই, সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে স্কুল বন্ধ দিয়ে দিছে। পরে পরীক্ষা হইলে হোক, যা এখন আমার আর পড়া লাগবে না, আমার বন্ধুর উপর সব দেখে নিব। বন্ধু তুই আমার লেখা দেখাইস। না না না, এবার আমি আর বলবো না, তুই সবসময় আমার কাছ থেকে দেখা নেস, এবার আমি আর বলবো না, আরেকবার যদি বল আমি স্যারকে বিচার দিব। ভাই প্লিজ, ভাই প্লিজ প্লিজ আমাকে দেখাইস প্লিজ ভাই প্লিজ। আমি তোকে বারবার দেখাতে পারবো না, বললাম না আমি দেখাবো না মানে দেখাবো না। তুই আমার অনেক জ্বালাইতেছ না, দাঁড়া আমি স্যারকে বলতেছি। স্যার স্যার সে আমাকে ডিস্টার্ব করতেছে। হ্যাঁ পরীক্ষা দিতে এসে চিটিং করো, হ্যাঁ আজকে তোর খাতা দিব না, দেখি তুই কেমনে পাস করস। প্লিজ স্যার প্লিজ আমাকে খাতা দেন প্লিজ, আমি আর দেখবো না প্লিজ স্যার। না না এবার কোনো ছাড় দিব না, তুই প্রত্যেকবার এমন করস। না না আর দিব না আমি। আজকে যাই না, বাসায় গেলে কি হবে?